আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে বিকালবেলা থেকে শুরু করছি। বাহিরে তুমুল বৃষ্টি হইতেছে, আর দুপুরবেলা থেকেই বৃষ্টি হইতেছে। তবে দুপুরবেলা হচ্ছে গিয়ে ডালগুলা ভিজিয়ে রাখছিলাম, আর এখন হচ্ছে সেই ডালগুলারে বেটে বড়া করার জন্য চলে আইছি। আর বৃষ্টির সময় এই ধরনের খাবার আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি তো মাঝে মাঝে বৃষ্টি নামলেই এই ধরনের খাবার খাওয়া শুরু করে দেই। বাদাম ভাজি হোক বা যে কোনো ধরনের ভাজি টাজি খাইতে, মানে মুখরোচক খাবারগুলো খাইতে খুব ভালো লাগে। আর যেমন আমি, আমার মেয়ের রুচিটাও তেমন। আমি আমার যদি মনে নাও থাকে, মেয়ে মনে করে দেয় যে মা এটা করতে হবে, বৃষ্টি নামছে। মানে বৃষ্টি নামলে যে ধরনের খাবার খাই সেই ধরনের খাবার আবার ওরও পছন্দ, আমারও পছন্দ। তো আমরা চেষ্টা করি যে বৃষ্টি নামলে মন দিল ভালো থাকলে কিছু এক একটা তৈরি করে খাওয়ার জন্য। আর গরমের সময় অত মানে কষ্ট করতেও পারি না, খাইতেও পারি না সুন্দর করে। আর কয়েকটা মাস তো টানা গরম গেল, এখন যদিও বা গরম আছে তারপরেও আগের থেকে কিছুটা কম। তো অনেকগুলা বড়া ভাজি করছি, ভাজি করে নিয়ে হচ্ছে গিয়ে চলে আসি খাওয়ার জন্য। তো এখানে খাইতে বসি পাঁচ ছয় জন আছে লোকজন, তো তাদেরকে নিয়ে এই খাবো ইনশাল্লাহ। একটু ঘরের লোক কম, বাহিরের লোক বেশি, যাই হোক। তো খাওয়া দাওয়া করে বাহিরে এসে দেখি ভোলা সে নিজ মনে শয়তানি করেই যাইতেছে। এই যে ফাঁসি লাগাইছে গলায়, দেখেন এই যে ওরে কোথাও তালাশ করে পাই না, ফাঁসিটা লাগাইছে। ফাঁসিটা লাগানো, ফাঁসি মানে গাছের সাথে মানে কি কি করতে করতে মানে মনে হয় ঘেঁষাঘেঁষি করতে করতে ওর গলার মধ্যে ঢুকে গেছে। আর ঢুকে যাওয়ার পর ও ছোটার জন্য অনেক ট্রাই করছে, ছুটতে পারে নাই। আর ছুটতে না পারার কারণে ওর ফাঁসি লেগে গেছে। তো ওরে ডাকতেছি, ওরে ডাক দিলে ও হচ্ছে গিয়ে যেখানেই থাকুক সেখান থেকে দৌড়ে চলে আসে। আজকে আর দৌড়ে আসতেছে না। তো ভাবি কই গেল কই গেল, কোথাও কি চলে গেল নি, পাশের বাড়ি গেছি না সেখানে যায় নাই। তো ও তো কোনো বাড়িতে যায় না, ও আমাদের বাড়ির গেটের সামনেই বসে থাকে। তো মারে বললাম যে আমাকে ফাঁকা দুটো তিনটে ঘর আছে, মানে ওই ঘরে বৃষ্টি টিষ্টি নামলে ওরে ওরে যাইতে বলা হয়েছে যে তুই এই ঘরে থাকবি। আর ও খুব বোঝে, ওরে কিছু বললে খুব বোঝে, তো সেই ঘরের মধ্যেই যায়। কিন্তু আজকে কোনো ঘরে পাই না। এখন যাই দেখি বরবটি গাছের সাথে যায় ফাঁসি লাগাইছে। ও হচ্ছে গিয়ে ওরে যখন কিনে আনছি তার কয়েকদিন পরে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে ওর পা দুইটা মানে অনেক ক্ষত হয়ে যায়। তো ট্রিটমেন্ট করার পরও ওর কোনো ভালো অবস্থান ফিরে আসে না। আগে সাদা দগদগা ছিল, তো ওই মাথার পশমের মতো সাদা ছিল, আর এখন ওর অবস্থা খারাপ হয়ে গেছে গা, শরীরে ময়লা সয়লা লাগে থাকে। কারণ ও তো কোনো ঘরে থাকে না, ঘরে থাকতে পছন্দ করে না। ও হচ্ছে গিয়ে মাটিতে বসে বসে থাকতে খুব পছন্দ করে। কি করব, কিছুই করার নাই।
তো দুপুরে খাইছি হচ্ছে গিয়ে, সরি দুপুরে না বিকেলবেলা খাইছি বড়া তৈরি করে, আর দুপুরে তো খাওয়া দাওয়া করছি। আর এখন হচ্ছে গিয়ে রাত, বৃষ্টিটা কমে নাই এখনো। আর এখন রাত যেহেতু আর বৃষ্টি নামতেছে, তো এখন খিচুড়িটাই পছন্দ করে নিছে, মানে ডাইল আজকে আমাকে ছাড়তেছে না, ডাইলির খাবারই খাইতে হবে। তো খিচুড়িটাও মাশাআল্লাহ আমার খুব পছন্দ, মেয়ের মানে আমাদের পুরা পরিবারেরই খিচুড়িটা পছন্দ। ভাতের চাইতে মানে খিচুড়ি বেশি খাইতে পারি। তো বাহিরে তো আর যাওয়া যাবে না, বাহিরে চুলায় রান্নাও করব না, তো এখানেই মানে রাইস কুকারে বসাই দিছি, মানে যতটুকু সম্ভব রাইস কুকারে রান্না করে নিতেছি। মানুষ এখন বেশি নাই, চারজন আছি, তো আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটি।
খিচুড়িটা হচ্ছে গিয়ে একজনে একজনে তো না, খিচুড়িটা সবাই যদিও খায় কিন্তু দুধ ভাত লাগবে একজনের, সে দুধ ভাত ছাড়া কিছুই খাবে না। বিশেষ করে এই মা খিচুড়ি খেলে খাইতে পারে, কিন্তু তারে দুধ দিয়ে ভাত দিতে হবে। তো তার জন্য হচ্ছে কি এখন এই যে দুধটা গরম করে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিছিলাম, তো এই পর্যায়ে আসছে। আর তার জন্য খিচুড়ি রান্না পরও একটু পাতিলে ভাত রাখছি, এই ভাতটা না হলে তারে দেওয়ার মতো দুধ দিয়ে কিছুই থাকবে না। এই হচ্ছে গিয়ে সংসারের পরিস্থিতি। যাই রান্না করো না করো, কোনো একজনের চাহিদা জানি অপূর্ণ না থাকে, পূর্ণ করতেই হবে, সে যাই হোক সব কিছু মানে কিছু করতে পারো আর না পারো, তার ইচ্ছা আগে। আর দুধ দিয়ে খাওয়ার জন্য কলা, নিজেদের গাছের কলা, এই যে আরও কিছু কলা, আরও অনেকগুলা কলা, এই যে মানে একটা একটা ফানা করে কাইটে খাওয়া হইতেছে। একটা কলা কাটা হয়েছিল, তো আস্তে আস্তে খাওয়া হইতেছে। তো নিজেদের গাছের কলা কোনো ফরমালিন নেই, আমার তো ভীষণ ভালোই লাগে। কিন্তু টেবিলটা খাড়া হয়ে রাখছিল, ঠাস করে পড়ে গেছে, ভেঙে গেছে নাকি তাও কইতে পারি না। এই হচ্ছে কি অবস্থা। আর এই যে কলা, আরও কলা এই যে নামাই রাখা হয়েছে। আমি হচ্ছে গিয়ে কালকে রাত্রে নামাইছিলাম, কিন্তু খাইতে পারি নাই, দাগ হয়ে গেছে একটু একটু। মাশাল্লাহ, এই কলার একটা ঘিরানি আলাদা। বাড়ির গাছের জিনিস নিজেদের গাছের জিনিসই স্বাদই মানে অন্যরকম থাকে। আর বাজার থেকে যেটা কিনে আনবা দেখবো ওই জিনিসটা এত বেশি ভালো লাগে না।
রাতে যে খিচুড়িটা রান্না করছিলাম দেখছিলেন ভিডিওতে, তো ওই খিচুড়িটা রাতে খাওয়া হয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। ওদিনের রাতের খিচুড়ি মানে খেয়ে এতটাই মজা লাগছে, সবাই মানে আবদার করছে যে সকালবেলাও আবার খিচুড়ি খাইতে হবে। কন একবার ভালো লাগে, দুইবার কি ভালো লাগে একটা জিনিস, বিশেষ করে ভাত সব সময় ভালো লাগে আমার কাছে, মানে খিচুড়িটা খিচুড়িটা কেমনে কি করব বুঝতে পারতাছি না। যাই হোক, এটা হচ্ছে গিয়ে খুদে খুদ দিয়া খিচুড়িটা করব, মানে খুদের চচ্চড়ি যেটাকে বলে, তো তাহলেও হবে, কিন্তু কালকে রাতের মতো হইতে হবে বাচ্চারা বলতেছিল। আমি বলছি ঠিক আছে, কারণ কালকে খিচুড়ি খাইছি, এখন আবার খিচুড়ি আমি রান্না করব না, আমি খুদের ভাতটাই রান্না করে দিব। যদিও বা খিচুড়ির চাইতে ভালো খারাপ হোক জানি না, কিন্তু এই রক্ত খাওয়া পর পরের রক্তে যাতে না বলে যে এই খিচুড়ি খাবো, এই জন্য মূলত আমি খুদ দিয়ে রান্না করতেছি, যে আগে মানে দূর কালকে রাতের চাইতে জানি একটু খারাপ হয়, তাতে দুপুরে না বলে খিচুড়ি খাবো, কারণ এদের জন্য খিচুড়ি খাইতে খেতে দেখা যায় আমি একটা সময় পাগল হয়ে যাব, সেই জন্য। তো অনেকগুলা খিচুড়ির চাউল বসাই দিছি, খিচুড়ির চাউল বলতে খুদ বসাই দিছি, এখানে প্রায় আড়াই কেজি পরিমাণ আছে। আর শুধু আমরা না, খিচুড়িটা খাওয়ার সময় মানে খুদের ভাতটা খাওয়ার সময় হইলে মানে আশেপাশেও কয়েকজন থাকে, ওরাও বলে যে খুদের ভাত খাইও খাইও, মানে নিজেদের হাতের চাউলের খুদের ভাতটা রান্না করলে বিশেষ করে আমার কাছে তো মজা লাগে, সবার রুচি তো আর সমান না। আর বাচ্চারাও খাইতে ভীষণ পছন্দ করে। দুই চার পদের ভর্তা করি, লাউ পাতার ভর্তা বানাই, ধনের পাতার ভর্তা, তারপর শুটকি মাছের ভর্তা। যদিও বা ভর্তাগুলো আমি মানে দেখাইতে পারি নাই, মানে ভিডিও করা হয় নাই, মানে জোরে সোরে করে কাজগুলা করছি। ভিডিও করতে গেলে দেখা যায় পাঁচ মিনিটের কাজ পনেরো মিনিট লেগে যায়, এই জন্য আসলে ভিডিও করতে পারি নাই। বাড়িতে মিস্ত্রি আছে, সবকিছু মিলিয়ে মানে কাজও করতে হয়, একটু একটু ভিডিও মাঝে মধ্যে করি। তো খিচুড়িটা প্রায় রান্না শেষের পথে, এই যে আচার দিয়ে দিলাম, আমের আচার, তেল টেল দিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে এই আচারগুলা ঢেকে দিলে সিদ্ধ হয়ে যাবে। আর এইগুলা দিয়ে মানে মেখে খিচুড়িটা খাইতে ভীষণ মজা লাগে। তো কোনো কোনো জায়গায় বলে খিচুড়ি, আবার বলে বউ আবার। যাই হোক, আমি তো খুদের বাতি বলি, খুদের চচ্চড়া বলি, আমাদের অঞ্চলে যেটা বলে সেটাই বলি। তো রান্নাটা একদম শেষ পর্যায়ে, এখন হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে দমে দিয়ে রাখবো। তো আমার কাছে ঘ্রাণে মনে হইতেছে যে পোলাও রান্না করছি, কিন্তু আসলে তো সিদ্ধ চাউলের খুদের ভাত। আমার ছেলে এসে কইতেছে তুমি কি পোলাও চাউলের খুদ রান্না করছো? আমি কই কেন? কয় পোলাও পোলাও ঘ্রাণ কয়। আমি কই না, একটু মশলা দেয়া হয়েছিল এই জন্য হয়তো। তো আমি যতই চেষ্টা করি খারাপ করে রান্না করব, মনে হয় বাঁচার কায়দা নাই, দুপুরেও না জানি বলে যে খিচুড়ি রান্না করো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।